করতেছি, আমাদের এই সংঘটা দিন দিন এগিয়ে যাবে। কেমন করিয়া? আজকে এই বাড়িতে হচ্ছে, কালকে দেখা যাবে যে আর এক বাড়িতে ডাকবে। আমাদের এই সংঘটা প্রভাব বিস্তার করবে, আমি এটা চাই। আপনারা এটা আশীর্বাদ করেন, সবাই মনে মনে সংকল্প করেন যেন আমরা সাধুগুরু বৈষ্ণবের মাঝেই থাকতে পারি। এখন আমি একটি গীতার শ্লোক দেবো, যাই একটু ডিস্টার্ব কম দেন, আমি যথাসময়ে ছেড়ে দেবো। গীতার শ্লোক, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীকৃষ্ণ প্রীত্যর্থে পাঠেয় বিনিয়োগ। শ্রীকৃষ্ণ প্রীতির জন্য আমরা গীতা পাঠ দান করি। আর ভগবান শ্রীকৃষ্ণ যদি প্রীতি হয়, খুশি হয়, তাহলে কি করবে? আমাদেরকে আশীর্বাদ দান করবে। আর আশীর্বাদ দান করলে আমরা অবশ্যই মোক্ষ প্রাপ্তি হব। আচ্ছা, যদি মোক্ষ প্রাপ্তি হইতে না পারি, তাহলে কি করব? গীতার শ্লোকটা দিচ্ছি, কিন্তু আমি আগে এই আলোচনাটা যেহেতু আমার স্মরণে আসলো, তাহলে আমরা যদি মোক্ষ প্রাপ্তি হইতে না পারি, তাহলে এই যে মনুষ্যকুলে আসলাম, এত জনম, 84 লক্ষ জনম ভোগ করিয়া মনুষ্যকুলে আছি, আমরা কিন্তু একটা টিকিট পেয়েছি। আপনারা কি মনে করেন? যারা সাধুগুরু বৈষ্ণব আছেন, তারা একটা করে টিকিট পেয়েছেন। কেমন করিয়া? যে আপনারা 84 লক্ষ যোনি ভ্রমণ করিয়া আজকে মনুষ্যকুলে আসিয়া কৃষ্ণ কথা, ভাগবত কথা শ্রবণ করতেছেন, কিন্তু আপনাদের যদি মোক্ষ প্রাপ্তি নাও হয়, তাহলে আগামী জন্মে আপনারা কিভাবে মনুষ্যকুলে আসতে পারবেন, এইটার জন্য টিকিট ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে দিয়ে দিয়েছে।
জয় জয় শ্রীমদ্ ভগবদ্ গীতা। হরি বল।
আচ্ছা, এখানে বললো যেমন কর্ম তেমন ফল, কর্ম বিনে কেউ উদ্ধার হতে পারবে না।